তো ভিউয়ার্স, আমরা চলে আসছি আবারও ঠাকুরগাঁও tvs শোরুমে। এটা হচ্ছে মাহদী tvs। তো মাহদী tvs আমরা চলে আসছি। এর আগে কিন্তু মাহদী tvs এর ভিডিও আপনাদেরকে দেওয়া হয়েছে, তো সেটার অনেকগুলো ভিডিও আপনারা অলরেডি দেখেছেন। সেটার 4V, তারপরে অন্যান্য বাইকের ইন্ডিভিজুয়াল ভিডিও রয়েছে। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে কোন বাইকে কত টাকা ডিসকাউন্ট রয়েছে ঈদ উপলক্ষে, পবিত্র ঈদুল আজহা 2024 উপলক্ষে কোন বাইকে কত টাকা ডিসকাউন্ট রয়েছে সেটার আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা tvs এর যে কোনো বাংলাদেশের যে কোনো শোরুম থেকে এই ডিসকাউন্টে কিন্তু আপনারা বাইক নিতে পারবেন। সারা দেশে কিন্তু এই অফারটা চলতেছে। তো ঠাকুরগাঁয়ের আশেপাশে যারা রয়েছেন অবশ্যই এই ঠাকুরগাঁয়ের মাহদী tvs এ চলে আসবেন। এখান থেকে আপনারা এই ডিসকাউন্টে আপনারা কিন্তু বাইকগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো আমি শোরুমের নাম্বারটি দিয়ে দিব, যদি কারো প্রয়োজন মনে হয় শোরুমের নাম্বারে কল দিয়ে আপনারা আরো বিস্তারিত তথ্য জেনে নেবেন। তো আমাকে আজকের এই ভিডিওতে সাহায্য করবে অভি ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
জি ভালো আছি। তো ভাই আজকে আমরা এই সর্বোচ্চ কত হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে আপনাদের?
আমাদের সর্বোচ্চ 15,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
15,000, এটা কিন্তু হিউজ ডিসকাউন্ট। সবচেয়ে কম ডিসকাউন্ট ভাই কোন বাইকটাতে আছে?
সব থেকে কম আমাদের চলতেছে 4Bতে,
4Vতে সবচেয়ে কম ডিসকাউন্ট, এবং সবচেয়ে বেশি ডিসকাউন্ট কোনটাতে আছে?
সব থেকে বেশি ডিসকাউন্ট আছে 2Bতে।
2Vতে। আচ্ছা, তো আমি সবার শেষে দেখাবো আপনাদেরকে 2V, যেটাতে সর্বোচ্চ ডিসকাউন্ট রয়েছে এবং সর্বোচ্চ কত টাকা ডিসকাউন্ট রয়েছে সেটা আপনাদেরকে বলে দিব। তো প্রথমে আপনি সবচেয়ে কম ডিসকাউন্ট থেকে শুরু করে উপরের দিকে যাবেন। কোন বাইকটা প্রথমে দেখাবেন?
এই যে দেখেন 4B,
4V। আচ্ছা, আমরা বাইকের ডিটেলসে যাবো না, ডিটেলস নিয়ে অলরেডি ভিডিও আমাদের রয়েছে, যারা দেখতে চান দেখে নেবেন চ্যানেলের মধ্যে একটু ভিজিট করে। তো এই 4Vতে ভাই কত ডিসকাউন্ট রয়েছে?
4Bতে আছে 5,000 টাকা ডিসকাউন্ট। সেটা হচ্ছে 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে হচ্ছে আমরা ব্ল্যাক কালার বাদ দিয়ে,
ব্ল্যাক কালার বাদ দিয়ে 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন। ব্ল্যাক বাদ দিয়ে ব্লু এবং রেড কালার রয়েছে, যেগুলোতে আপনারা 5,000 টাকা ডিসকাউন্ট।
ব্লু এবং রেড কালারে রয়েছে 5,000 টাকা ডিসকাউন্ট,
আর ব্ল্যাকে কত কয় হাজার টাকা ডিসকাউন্ট?
ব্ল্যাকে রয়েছে 2,000 টাকা ডিসকাউন্ট।
ব্ল্যাকে রয়েছে 2,000 টাকা ডিসকাউন্ট। আপনারা একটু খেয়াল রাখবেন যে ব্ল্যাক কালারে কিন্তু একটু ডিসকাউন্ট কম রয়েছে। আপনারা যদি কেউ ঈদে এই RTR 4V বাইকটা নিতে চান অবশ্যই আপনারা কিন্তু এই বিষয়টা একটু জেনে রাখবেন যে ব্ল্যাকে একটু কম ডিসকাউন্ট রয়েছে 2,000 টাকা, আর যেটা রয়েছে রেড এবং ব্লু এটাতে কিন্তু ডিসকাউন্ট রয়েছে 5,000 টাকা।
4B ABS যেটা ব্ল্যাক কালারের, সেটার রেগুলার প্রাইস হচ্ছে 2,39,999 টাকা, অফার দেওয়া আছে এটাতে 2,000 টাকা।
আচ্ছা
4B double disc যেটা, এটা ব্লু এবং রেড, এটাতে রেগুলার প্রাইস হচ্ছে 2,34,999 টাকা।
আচ্ছা আচ্ছা, ওটাতে ডিসকাউন্ট রয়েছে।
এবিএসটা, জি এবিএসটা single channel ABS 5,000 টাকা।
এবিএসটা single channel ABS discount রয়েছে 5,000 টাকা। আচ্ছা,
এছাড়া ডবল ডিস্ক, শুধু ডিস্ক, কোনো এবিএস নেই, এটা রেগুলার প্রাইস হচ্ছে ব্লু এবং রেড কালারটা হচ্ছে 2,14,999 টাকা, এটাতে আছে 5,000 টাকা ডিসকাউন্ট।
ডাবল ডিস্ক এবিএস নেই, হ্যাঁ। আচ্ছা, 5,000 টাকা ডিসকাউন্ট রয়েছে। হ্যাঁ,
ব্ল্যাক কালার ডবল ডিস্কের যেটা, এটা রেগুলার প্রাইস হচ্ছে 2,19,999 টাকা, এটাতে রয়েছে 2,000 টাকা ডিসকাউন্ট।
হুম হুম, আচ্ছা, 2,000 টাকা ডিসকাউন্ট রয়েছে।
এছাড়া সিঙ্গেল ডিস্ক 4B single ডিস্কে রেড এবং ব্লু কালার রেগুলার প্রাইস হচ্ছে 1,00,999 টাকা, এটা তো রয়েছে ডিসকাউন্ট।
আচ্ছা,
এবং 4V black colour single disc, এটাতে রয়েছে ২,০০০ টাকা ডিসকাউন্ট।
হুম হুম হুম
এটা রেগুলার প্রাইস হচ্ছে ২,০২,৯৯৯ টাকা।
তো ভাই তারপর কোন বাইকটা দেখাবেন?
তারপর দেখেন raider 125,
raider 125 দেখতে পাচ্ছেন। তো raider 125-এ কত টাকা ডিসকাউন্ট রয়েছে?
raider 125-এ রয়েছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
এটা রেগুলার প্রাইস হচ্ছে ১,৬৩,৯৯৯ টাকা। ৬,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে এটার অফার মূল্য ১,৫৭,৯৯৯ টাকা। আমাদের এই যে metro plus একটা হট আইটেম, যারা মার্কেটিংয়ে জব করে তারা খুব ভালো পছন্দ করে এটা, কারণ এটা মাইলেজের দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা,
এটাতে আমরা দিচ্ছি হচ্ছে ৫,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
৫,০০০ টাকা ডিসকাউন্ট রয়েছে।
মেট্রো প্লাসের রেগুলার প্রাইস হচ্ছে যেটা ডিস্ক ব্রেক, এটা রেগুলার প্রাইস হচ্ছে ১,৩১,৯৯৯ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাতে ৫,০০০ টাকা ডিসকাউন্ট। এবং metro plus ড্রাম ব্রেক, সামনে পিছনে দুইটা ড্রাম ব্রেক, এটা রেগুলার প্রাইস হচ্ছে ১,২৪,৯৯৯ টাকা, ওটাতেও ৫,০০০ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, ড্রাম ব্রেক। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট হচ্ছে রেডিয়ন, এটাতে আছে ৩,০০০ টাকা ডিসকাউন্ট।
রেডিয়ন। রেডিয়ন, রেডিয়নে রয়েছে ৩,০০০ টাকা ডিসকাউন্ট। এটা কি 100?
রেডিয়নের জি, রেডিয়ন হচ্ছে 110 এবং মেট্রো প্লাসও হচ্ছে 110, এটাও 110 সিসি, 110 সিসি, এটাতে রয়েছে ৩,০০০ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 110, 110। আচ্ছা আচ্ছা
আর এটা রেগুলার প্রাইস হচ্ছে ১,২০,৯৯৯ টাকা।
আচ্ছা, ঠিক আছে। তারপর কোন বাইকটা দেখাবেন?
তারপর দেখাবো আমাদের মেট্রো,
আচ্ছা
এই মেট্রো বাইক, মেট্রো ELS, এটা 100 সিসি বাইক।
জি, আচ্ছা,
এটা রেগুলার প্রাইস হচ্ছে ১,১০,৯৯৯ টাকা, এটাতে রয়েছে ১,০০০ টাকা ক্যাশব্যাক।
১,০০০ টাকা ডিসকাউন্ট বা ক্যাশব্যাক। নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট আছে আমাদের এই যে 125 max,
125 max. আচ্ছা,
এটা রেগুলার প্রাইস হচ্ছে ১,৩৬,০০০, এটাতে রয়েছে ১৫০০ টাকা ডিসকাউন্ট।
১৫০০ টাকা ডিসকাউন্ট। আচ্ছা, তো সর্বশেষ হচ্ছে 2V, যেটাতে সর্বোচ্চ ডিসকাউন্ট চলতেছে। তো বলেন 2V সম্পর্কে।
2V যেটা double disc single channel ABS, এটা সব কালারই ১৫,০০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক রয়েছে।
হুম হুম আচ্ছা, ১৫,০০০ টাকা।
জি, 2V ABS এর রেগুলার প্রাইস হচ্ছে ১,৯৪,৯৯৯ টাকা, এটাতে আছে ১৫,০০০ টাকা ক্যাশব্যাক।
আচ্ছা, ১৫,০০০ টাকা ক্যাশব্যাক। এটা কি ১৫,০০০ টাকায় দিচ্ছেন নাকি কম বা বেশি কম দিচ্ছেন?
১৫,০০০, ১৫,০০০, ১৫,০০০।
১৫,০০০ দিচ্ছেন। সব colour, এটা কি কালারের উপর ভিত্তি করে কোনো দামের কম বেশি আছে?
2V, না না না, কালারের উপর ভিত্তি করে কোনো দামে কম বেশি নাই।
আচ্ছা
এগুলা হচ্ছে এবিএস, এই পাশে আছে সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্কে রয়েছে ১২,০০০ টাকা ক্যাশব্যাক।
আচ্ছা, সিঙ্গেল ডিস্কে ১২,০০০ টাকা ক্যাশব্যাক। আচ্ছা
2V single ডিস্কে রয়েছে ১২,০০০ টাকা ক্যাশব্যাক। 2V single ডিস্কের রেগুলার প্রাইস হচ্ছে ১,৮৯,৯৯৯ টাকা, এটাতে রয়েছে ১২,০০০ টাকা ক্যাশব্যাক, রয়েছে
আচ্ছা, ১২,০০০ টাকা ক্যাশব্যাক। সিঙ্গেল চ্যানেল এবিএস এবং ডাবল ডিস্কে রয়েছে ১৫,০০০ টাকা ডিসকাউন্ট।
১৫,০০০ টাকা।
এটা হচ্ছে কিন্তু সবচেয়ে বেশি ডিসকাউন্টের বাইক। দেখতে পাচ্ছেন যে 2V double disc single channel ABS এ ১৫,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে। আপনারা দেখতে পারলেন, আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে tvs এর কোন কোন বাইকগুলোতে কত টাকা ডিসকাউন্ট রয়েছে। আশা করি এই ভিডিওটা আপনার কাছে ভালো লেগেছে। আর যদি কোনো বাইক সম্পর্কে ইন ডিটেল জানতে চান অবশ্যই চ্যানেল ভিজিট করে দেখে নেবেন, সবগুলো বাইক সম্পর্কে ইন ডিটেল ভিডিও রয়েছে অলরেডি। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।